আসসালামু আলাইকুম, আমি অনন্ত শাহরিয়ার তালুকদার। এবছর বুয়েট ভর্তি পরীক্ষায় জাতীয় মেধায় তৃতীয় স্থান অধিকার করেছি। আমার কলেজ ছিল সরকারি আজিজুল হক কলেজ, বগুড়া। সর্বপ্রথম আমি অসংখ্য শুকরিয়া জানাই মহান আল্লাহ তাআলার উপর, যার রহমত ছাড়া আমি কোনোদিন এত দূর আসতে পারতাম না। এবং এরপরে আমি আমার পিতামাতার প্রতি অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা জ্ঞাপন করি, যারা আমাকে এতদূর পর্যন্ত সাপোর্ট দিয়ে আমাকে নিয়ে এসেছেন। এবং আরও শুকরিয়া জ্ঞাপন করি আমি আমার সমস্ত শ্রদ্ধেয় শিক্ষকদের উপর, তাদের তাদের প্রতি অনেক শ্রদ্ধা জানাই, যারা কলেজ লাইফেও আমাকে অনেক হেল্প করেছেন এবং অনেক সাপোর্ট দিয়েছেন, অনেক অনুপ্রেরণা দিয়েছেন যে আমি আমার ইঞ্জিনিয়ারিং টার্গেট ছিল, এবং তারা বারবার আমাকে উৎসাহ দিয়েছেন যেন আমি বুয়েটে যেন ভালো করি, এবং তাদের বিশ্বাসও ছিল আমি ইনশাল্লাহ ভালো করবো, এবং আল্লাহর রহমতে আমি ভালো করেছি। এবং জয়কলি পাবলিকেশনের বই পড়ে আমি অনেক উপকৃত হয়েছি। বিশেষ করে তাদের বুয়েট গণিত ছিল আমার ইন্টার ফার্স্ট ইয়ারে আমার ফেভারিট বইগুলোর মধ্যে একটা ছিল, কারণ বুয়েট গণিতে অনেক অনেক ম্যাথ প্র্যাকটিস করার মতো ছিল, একদম বুয়েট স্ট্যান্ডার্ড, <clears throat> যেগুলোতে একটু চিন্তা করতে হইতো, ওইখানে অনেক তুখোর ম্যাথ ছিল, যেগুলোতে একটু বেশি টাইম দিতে হইতো ভাবার জন্য, ব্রেনটা একটু ডেভেলপ হইতো। এবছর বুয়েট ভর্তি পরীক্ষায় ম্যাথ কোশ্চেনটা অনেক হার্ড এসেছিল তুলনামূলক, তো ওই প্র্যাকটিসটা আমাকে আমার ব্রেনটাকে উন্মুক্ত করে দিয়েছিল ফ্রিলি থিঙ্ক করার জন্য, যে যাতে আমি নতুন কোনো প্রবলেম আসলে যেন অ্যাপ্রোচ করতে পারি, যেন কনফিডেন্সটা আমার বিল্ড আপ করতে জয়কলির বুয়েট গণিত বিশেষ করে বই, এই বইটা আমাকে অনেক হেল্প করছে। জয়কলির বুয়েট ফিজিক্স এবং কেমিস্ট্রি বইটাও আমি ফলো করেছিলাম আমার কলেজ কলেজ লাইফে পরীক্ষাগুলো ভালো করার জন্য, বাট সেই বইগুলোর কোয়ালিটিও ছিল ভালো, আমাকে হেল্প করছে। কিন্তু প্রধানত আমার প্রিয় বই ছিল জয়কলির বুয়েট গণিত, এবং এরপরে আমি বুয়েট ফিজিক্স এবং বুয়েট কেমিস্ট্রিকে রাখবো। সো আমার অনেক অনেক ধন্যবাদ জানাই জয়কলি পাবলিকেশনসকেও, যে তারা যে আমার হাতে খড়িটা ইঞ্জিনিয়ারিং লাইফের, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের সেখান থেকেই শুরু হয়, এবং তাদের গণিতের অনেক কটা চ্যাপ্টার পড়ে আমি অনেক এক্সামেও ভালো করছি অধ্যায়ভিত্তিক, এবং সেখানে প্রবলেম সলভিংটা উন্নত করতে পারছি। জুনিয়রদের উদ্দেশ্যে আমার এটাই গাইডলাইন থাকবে যে তোমরা যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবা বা যাদের টার্গেট বুয়েট, তারা যেন ফার্স্ট ইয়ার থেকে প্রিপারেশন নেওয়া শুরু করো, কারণ এখন আর ওই দিন নাই যে এইচএসসি পরীক্ষার পর থেকে তোমরা প্রিপারেশন নিবা। সো ফার্স্ট ইয়ার থেকেই তোমরা জয়কলির বুয়েট গণিত, বুয়েট ফিজিক্স এই বইগুলো তোমরা পড়তে পারো। অন্তত তোমরা এখানে থিওরিগুলো পড়ে তোমরা কোশ্চেনগুলো অবশ্যই প্র্যাকটিস করবা, কারণ কোশ্চেন কোশ্চেন সলভিং না করলে কোনোদিনই তোমরা তিন মিনিটে বুয়েটের একটা কোশ্চেন সলভ করতে পারবা না, কারণ ওখানে তোমার একই সঙ্গে তোমার স্পিডটাও বাড়াতে হয় এবং একই সাথে তোমার ব্রেনটাকেও থিঙ্কিং কাজে রাখতে হয়, যার কারণে অবশ্যই তোমার দুইটাকে সাইমালটেনিয়াসলি তোমাকে ইমপ্রুভ করতে হবে। এর জন্যে শত শত বা হাজার হাজার প্রবলেম সলভ করতে হবে তোমাকে বিভিন্ন উৎস থেকে। সো তোমরা অবশ্যই জয়কলির বই থেকে প্রবলেমগুলো তোমরা সলভ করবা। এখানে অনেক প্রবলেম আছে, যে প্রবলেমগুলো সলভ করলে তোমার প্র্যাকটিস অ্যাবিলিটি অনেক উন্নত হবে। এবং তোমরা ফার্স্ট ইয়ার থেকে মোটামুটি যারা অনেক ভালো করার উদ্দেশ্য যাদের বুয়েটে, তোমরা ফার্স্ট ইয়ার থেকে প্রিপারেশন নাও, কারণ এবার কম্পিটিশন অনেক বেশি।